জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী সফরে এই নওগাঁয় আসার কথা রয়েছে। আজ সকাল 11টায় নওগাঁ এটিএম মাঠের মঞ্চে বক্তব্য রাখবেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই এই নওগাঁ শহরে এটিএম মাঠে নেতাকর্মীদের ঢল নেমেছে। দর্শক, নওগাঁ শহর থেকে সরাসরি যুগান্তর লাইভে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। সরাসরি দেখানোর চেষ্টা করছি নওগাঁ জামায়াত ইসলামীর সমাবেশকে কেন্দ্র করে জামায়াত ইসলামী সহ 11 দলের যে জোট রয়েছে তাদের নির্বাচনী যে ঐক্য রয়েছে সেই নির্বাচনী ঐক্যের যে সমাবেশ আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যে আপনারা দেখছেন যে নওগাঁর বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে নওগাঁর যে আসনগুলি রয়েছে সেই আসনগুলি, নির্বাচনী আসনগুলি থেকে জামায়াতের যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু দলে দলে তাদের যে আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য সকাল থেকে কিন্তু এই শহর হয়ে এটিএম মাঠে এসে জড়ো হচ্ছেন। আমরা দেখছি সকাল 6টা থেকে কিন্তু জামায়াতের নেতাকর্মী যারা রয়েছেন এই নওগাঁ শহরের আশেপাশে সহ নওগাঁর যে থানাগুলি রয়েছে, অর্থাৎ মান্দা, পত্নীতলা সহ অন্যান্য যে থানাগুলি রয়েছে এই থানাগুলি থেকে কিন্তু বা নির্বাচনী যে আসনগুলি রয়েছে সেই আসনগুলি থেকে কিন্তু জামায়াতের যে নেতা কর্মী এবং সমর্থকরা রয়েছেন তারা কিন্তু, এবং 11 দলীয় জোটের যারা নেতাকর্মী এবং সমর্থকরা রয়েছেন তারা কিন্তু দলে দলে এখানে আসছেন। এসে আজকের এই সমাবেশ থেকে তাদের নেতা অর্থাৎ তাদের আমির ডাক্তার শফিকুর রহমান কি বক্তব্য দেবেন সেটি শোনার জন্য, কি ঘোষণা করবেন, অর্থাৎ কি প্রতিশ্রুতি দেবেন নওগাঁবাসীর জন্য সেটি শোনার জন্যই মূলত তারা এখানে আসছেন। আমরা এই নওগাঁর মানুষদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, নওগাঁর মানুষদের কাছ থেকে, নওগাঁর বাসিন্দা যারা রয়েছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে আসলে এই এলাকায় কি ধরনের সমস্যা এবং তারা আসলে জামায়াতের আমিরের কাছ থেকে কি ধরনের প্রতিশ্রুতি প্রত্যাশা করছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, সেই বিষয়গুলি কিন্তু জানার চেষ্টা করছিলাম। তারা যেমনটি বলছিলেন যে এই নওগাঁয় বেকারত্ব সমস্যা রয়েছে, কৃষি প্রধান নওগাঁয় মাছ উৎপাদন হয়, এই মাছ উৎপাদনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, বিশেষ করে পোনা মাছ উৎপাদনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং এটিকে আধুনিকায়ন, একই সাথে এই আম এবং ধানের জন্য এখানে একটি হাব তৈরি করার প্রতিশ্রুতি চান তারা জামায়াতের আমিরের কাছ থেকে। এছাড়াও এই নওগাঁর মানুষের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা এবং একই সাথে তারা যেটি বলছেন যে আসলে তারা এই সামাজিক যে অবক্ষয়গুলো রয়েছে সেগুলো থেকে তারা মুক্তি চান। বিশেষ করে তারা যেটি বলেছেন যে বেকার যুবক যারা রয়েছে তাদের প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের প্রতিশ্রুতি তারা চান জামায়াতের আমিরের কাছ থেকে। দর্শক, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা দলে দেখছেন যে আমরা আরেকটা জিনিস দেখেছি এই সমাবেশকে কেন্দ্র করে নওগাঁর বিভিন্ন স্থান থেকে জামায়াতের নারী কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের কিন্তু উপস্থিতি রয়েছে। তারা সকাল থেকেই কিন্তু তাদের শিশু সন্তানদেরকে সাথে নিয়ে তারা কিন্তু আসছেন, দলে দলে মিছিল নিয়ে তারা কিন্তু এই সমাবেশে আসছেন।
ভালো লাগতেছে, ভালো লাগছে। এমনি এমনি ইনশাল্লাহ জয় করবো, ভোটে দাঁড়িয়ে পাল্লা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের আশাবাদী ইনশাল্লাহ দাঁড়িপাল্লা অবশ্যই নওগাঁ পাশ করবে।
নওগাঁ সব থানায় পাশ বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ।
বিপুল ভোটে হবে,
আমাদের নেতা আমিরে জামাত আসছে, আমিরে জামাতের জনসভায় আমরা যোগদান করছি।
11টার দিকে।
হ্যাঁ, 11টার দিকে।
জামাতে ইসলামের বিজয় শুধু সময়ের বাকি। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমাদের এই জনস্রোত দেখে।
আমরা যেমনটি শুনছিলাম, জামাতের কর্মী সমর্থক যারা রয়েছেন তারা যেমনটি বলছেন যে তাদের আমিরের আগমনকে কেন্দ্র করে কিন্তু তাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তাদের যে দলীয় প্রধান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আজ সকাল 11টায় এই নওগাঁর এটিএম মাঠের যে জনসভা মঞ্চ তৈরি করা হয়েছে সেই জনসভার মঞ্চে বক্তব্য দেওয়ার কথা রয়েছে তার। এখনো পর্যন্ত তিনি এসে উপস্থিত হননি। ধারণা করা হচ্ছে যে 11:30টা নাগাদ তিনি এখানে এসে উপস্থিত হবেন এবং এই নওগাঁবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। দর্শক, নওগাঁ শহর থেকে নওগাঁ জামায়াত ইসলামের নির্বাচনী যে জনসভা, জামায়াত ইসলামী সহ 11 দলীয় যে নির্বাচনী ঐক্য, তাদের যে জনসভা, সেই জনসভার চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। দেখতে পাচ্ছেন যে দলে দলে মিছিল নিয়ে জামায়াতের যারা কর্মী সমর্থক তারা কিন্তু আসছে। যেমনটি বলছিলাম যে সকাল 6টা থেকে আমরা দেখেছি এই নওগাঁ শহরের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে নির্বাচনী যে আসনগুলো রয়েছে সেই আসনগুলো থেকে কিন্তু জামায়াতের যারা নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু আসছেন। তারা কিন্তু দলে দলে মিছিল নিয়ে কিন্তু তারা এই সমাবেশে যোগ দিচ্ছেন। তাদের যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সম্বলিত যে পতাকা রয়েছে সেই পতাকা এবং মাথায় দাঁড়িপাল্লার প্রতীক সম্বলিত হেডব্যান্ড মাথায় দিয়ে কিন্তু তারা এই সমাবেশে আসছে। দর্শক, নওগাঁ শহর থেকে জামায়াতের নির্বাচনী
বাংলাদেশ সোনার।